নয় জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে দশ, এগারো, বারো, তেরো, তেরোই জিলহজ আসর সালাত পর্যন্ত, আসরের পর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। মা বোনরা প্রত্যেক ফরজ সালাতের পরে তারা বাসায় পড়বে, আওয়াজ ছাড়া পড়বে। আমরা পুরুষরা মসজিদে পড়ব, জোরে পড়ব। একটা প্রাসঙ্গিক মাসালা, যারা পেছনের দিকে থাকবেন ফরজ সালাতগুলোতে, তারা যদি দেখেন আপনাদের পাশে কি আছে, মাসবুক মুসল্লিরা আছে, তো আপনারা অত্যধিক জোরে পড়বেন না, নিজে শুনেন যে এরকম জোরে পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে একটু করে শুনবেন, যাতে করে আপনার ওয়াজিব আদায় করতে গিয়ে আরেকজনের ফরজ সালাতের সমস্যা না হয়, আরেকজনের ফরজ সালাতের কি না হয়, সমস্যা না হয়। খুব ভালো করে খেয়াল করবেন। অনেক মুরব্বীদের এই বিষয়ে একটু আপত্তি আছে, অনেক মুসল্লিদের আপত্তি আছে যে ফরজ সালাতের পরে বিভিন্ন জায়গায় অনেক লম্বা চূড়া করে, অনেক জোরে জোরে আওয়াজ করে মুনাজাত করে, আমাদের এখানে করে না কেন? এটার মূল প্রেক্ষাপট এটাই যে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে ফরজ সালাতের বিষয়টা সবার জন্য শেষ হয়ে যায় না। যারা যারা আমরা সালাতের শুরু থেকে ছিলাম তাদের সালাত শেষ, কিন্তু যারা এক রাকাত দেরিতে আসছে, দুই রাকাত দেরিতে আসছে, তিন রাকাত পায় নাই, তাদের সালাতটা কিন্তু শেষ হয় নাই। তাহলে আমাদের মুনাজাতটা হচ্ছে নফল। এই মুনাজাতের পরে সর্বোচ্চ দলিল যারা দিচ্ছেন, যারা এটার পক্ষে বলছেন যে ফরজ সালাতের পরে মুনাজাত করতে হবে সম্মিলিতভাবে, তারা এটাকে সর্বোচ্চ পর্যায়ের নফল বলেন। নফল ঐচ্ছিক বিষয়, করলে সওয়াব আছে, না করলে কোনো কি নাই, গুনাহ নাই। তাহলে আমাদের সম্মিলিত_মুনাজাত সর্বোচ্চ পর্যায়ের হচ্ছে মুস্তাহাব বা নফল, ঠিক আছে, সুন্নাহ না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে নিয়মিতভাবে কি করতেন না, ফরজ সালাতের পরে মুনাজাত করতেন না। এটা আমাদের সমাজে একটা ট্রেন্ড হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, এটা হাদিস আছে, এটা সুনিশ্চিত। ফরজ সালাতের পরে কি হয়, দোয়া কবুল হয়, বাট ইন্ডিভিজুয়াল, একাকী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা একাকী দোয়া করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী দোয়া করতেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় শুনিয়েছিলাম, প্রায় পাঁচ সাতটা দোয়া আছে। তো এই দোয়াগুলো কিন্তু আমরা অনেকে জানি না, শিখি নাই, পড়ি না। বিশেষ করে আয়াতুল কুরসি পড়া, আল্লাহুম্মা আনতাস সালাম এটা পড়া, ইস্তিগফার পড়া, আল্লাহু আকবার পড়া, এগুলো সবগুলো আছে, কিন্তু এগুলো আমাদের জনসাধারণ অনেকেই জানে না বা অনেকে পড়ে না, ঠিক আছে। এগুলো আসলে প্র্যাকটিস হওয়া দরকার। হ্যাঁ, এরপরও গিয়ে আমরা একটা আপনার প্রথাগত একটা মুনাজাত করলাম, ঠিক আছে, কিন্তু আমাদের এই প্রথাগত মুনাজাত করতে গিয়ে কখনোই ফরজ সালাত যারা আদায় করতেছেন তাদেরকে কি করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এই বৈধতা ইসলাম আমাদেরকে কখনোই দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়টা বুঝার তৌফিক দান করেন। তো এই কারণে সম্মানিত মুসলিম কেরামরা, আপনাদের যাদের এই বিষয়ে খটকা আছে, মনে সন্দেহ আছে, আপনারা আসবেন, জিজ্ঞেস করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ইসলামী শরীয়তের আলোকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। এখন দেখা গেছে আপনি পাশের কাউকে জিজ্ঞেস করছেন, যাকে জিজ্ঞেস করছেন সেও হয়তো আপনার মতো জানে বা আপনার সাথে কম জানে, তো সেক্ষেত্রে তিনি আপনাকে সঠিক অ্যান্সারটা দিতে পারেন না, না দিতে পারায় আপনাদের দুজনের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয় যে কি একটা চলছে, আমরা এগুলো বুঝতেছি না কিছু। আরেকটা কথা অনেকে তোলে যে হুজুর কি দোয়া করলে আমরা শুনলাম না। খুব ভালো করে খেয়াল করবেন, দোয়া কবুল হওয়ার জন্য আপনি শোনাটা জরুরি না, যিনি কবুল করবেন তিনি শুনলে যথেষ্ট। সুবহানাল্লাহি বিহামদিহি।
কবুল করবেন কে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তাহলে দোয়া দোয়া কে কবুল করবেন? আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে আস্তে বললেও আল্লাহ তাআলা শুনেন, জোরে বললেও আল্লাহ তাআলা শুনেন। তাহলে আমাকে বাধ্যতামূলকভাবে জোরে বলাটা কিনা জরুরি না, আবশ্যক না, বরং জোরে বলার দ্বারা আরো অনেকের কি হয়, ক্ষতি হয়। যারা ব্যক্তিগত ইনফিরাদি ইবাদত করেন, দোয়া পড়েন, তাদের জন্য কষ্ট হয়। যারা ফরজ সালাতের বাকি অংশটুকু পড়েন তাদের জন্য কষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম পালনের ক্ষেত্রে আবেগকে প্রশ্রয় না দিয়ে ইসলামী শরিয়ার নীতিমালা বিধিমালাগুলোকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন, আমিন।